মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতীয় নির্বাচনে হস্তক্ষেপ অভিযোগ তুলে বিতর্ক সৃষ্টি করেছেন। তিনি দাবি করেছেন, USAID, United State Agency for International Development, ভারতের ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য $21 মিলিয়ন বরাদ্দ করেছিলেন। trump এই বিষয়টি ভারতীয় সরকারের সঙ্গে আলোচনা করার কথাও জানিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য কেন এত টাকা খরচ করা হচ্ছে? এ সময় 2024 সালে ভারতীয় সাধারণ নির্বাচনের ফলাফল নিয়ে বিতর্ক চলছিল, যেখানে বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএ জোট সরকার গঠন করছে। ট্রাম্পের মন্তব্যের পর ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিওজি $21 মিলিয়ন অনুদান নিয়ে তদন্ত চালায়, যা শেষে বাতিল করা হয়। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপদেষ্টা সঞ্জীব স্যানাল usaid তহবিলকে মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা বলে অভিহিত করেছেন। এ ঘটনায় ভারত মার্কিন সম্পর্কের উপর প্রভাব পড়তে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।